শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি জল নেওয়ার জন্য। দেবা এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্য আসলাম জল নেওয়ার জন্য। এখনও কাজকর্ম হয়নি, তো জলটা আগে নিয়ে যাই। জল আগে নিয়ে গেলে কী হবে, দুপুরবেলা জল আনার জন্য মানে কি তাড়াহুড়ো করে কাজ বাজ সারতে হবে না, সেই জন্য জল আর চলে যাবে মনে হচ্ছে, জলের স্পিড কমে গেছে। এদিকে বৃষ্টি পড়তেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। আর হচ্ছে কি টেপি আর লক্ষ্মীকে হচ্ছে কি স্কুলের মাঠে বেঁধেছে। এই দেখো পাটকাঠিগুলো কি লম্বা, দুই মানুষ করে একটা করে পাটকাঠি, সেই লম্বা লম্বা হয়েছে এই পাটগুলো, কালারও খুব সুন্দর এসেছে। তো কাজকর্ম এখনও করিনি, বাড়ি যাই আগে, গিয়ে তারপরে হচ্ছে কি কাজ করব। আর সকালবেলা টেপি লক্ষ্মীকে ইয়ে স্কুলের মাঠে বাঁধতে গেছি, ওখানে গিয়ে দেখি দোকানপাট সব রাতারাতি একদম মেলা বাড়ির দোকান সব ভেঙে নিয়ে গেছে। আর কালকে যে রাত্রেবেলা যে ইঁদুর মারার ওষুধগুলো দিয়েছিলাম, ঘরের ভিতরে যেটা বড় বড় টুকরা দিয়েছি ওই টুকরাটা ইঁদুরে খেয়ে নিয়েছে। আর রান্নাঘরে ওগুলো আছে, মনে হচ্ছে রান্নাঘরে ইঁদুর কালকে রাত্রেবেলা ঢুকিয়ে নি, সেই জন্য খাইনি। তো যে ইঁদুরটা খেয়েছে সেই ইঁদুরটা মনে হচ্ছে মরে যাবে। তো চলো বাড়ি চলে এসেছি জলের বালতি নিয়ে। কি হ্যাঁ পড়ো।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখি দেবা ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, ঘুম থেকে উঠেছে ভালোই হয়েছে। আমি হচ্ছে কি বিছানাটা তুলে নিয়েছি, বাসি বিছানাটা বিছানা তুলে নিয়ে এখন বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে তারপর ঘর বারান্দা সব কিছু মুছে নেব। তো সকালবেলা বেশি একটা ঘরের ভিতরে নোংরা থাকে না, যদি ঘর ঝাড়াঝাড়ি করি তাহলে একটু নোংরা হয়, না হলে পরিষ্কারে থাকে। কারণ কি আমি বিকেলের দিকে একবার করে ঝাড়ু দিয়ে নেই ঘরটা, সেই জন্য। তো দেখো একটু সার্ফ দিয়ে দিলাম, দিয়ে এখন মুছে নিচ্ছি। আর বলো তো কেন সার্ফ দিচ্ছি, কারণ কি বলো তো কালকে ওই যে ইঁদুর মারা ওষুধগুলো দিয়েছে, জানি না ইঁদুরগুলো কোথায় কোথায় এসছে, আর যদি ওষুধ পড়ে থাকে সেই জন্যে আমি একটু সার্ফ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি সম্পূর্ণ ঘরটা। আর হচ্ছে কি ঘুম থেকে উঠেই কিন্তু আগে ঘরটা একবার ঝাড়ু দিয়েছি অল্প করে দরজার সামনটা, কারণ কি দরজার ওখানে আমি ইঁদুরের মানে ইঁদুর মারার বিষগুলো দিয়েছিলাম, তো সেই জন্য ঘুম থেকে উঠে রান্নাঘরের দরজাটা আর আমাদের শোয়ার ঘরের দরজাটা ঝাড়ু দিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে কি সারাদিন আমি লক্ষ্য করেছিলাম, তো অন্য দিন করে যেরকম ইঁদুরের উৎপাত থাকে, যখন খাবার বসি খাওয়ার সামন দিয়ে ইঁদুর দৌড়াদৌড়ি করে, কিন্তু আজকে অত একটা ইঁদুর আসেনি। হ্যাঁ মানে রান্নাঘরে যখনই যাই তখনই দেখি গিয়ে মানে ইঁদুর আসলে একটা কেমন যেন গন্ধ করে, সেই গন্ধটা আজকে নেই। সারাদিনটা আজকে ভালোই কেটেছে। রাত্রিবেলা এখন ইঁদুর আসছে কি না সেটাও জানি না, দুই তিন দিন পরে আরও একদিন দিয়ে দেবো। তো এখন হচ্ছে কি বারান্দাটা মুছে নিচ্ছি, তারপরে রান্নাঘরটা মুছে নিয়ে সিঁড়ি টিড়ি সবগুলো একদম, মানে যখন আমি মুছতে শুরু করি একদম ঘর বারান্দা সিঁড়ি রান্নাঘর সব কিছু একসঙ্গে মুছে নেই।
তো ওইগুলো মুছে নিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে নেবো। তারপরে দেবা ঘুম থেকে উঠেছে, ওকে এখনও খাওয়ানো হয়নি। তো সকালবেলা যেহেতু ওই যে দরজার সামানগুলো ঝাড়ু দিয়েছি প্লাস্টিকের ঝাড়ুটা দিয়ে, ওই ঝাড়ুটা ঝাড়ু দিয়েই একদম কলপারে নিয়ে গিয়ে রেখেছি। কারণ কি বলতো, ওখানে যে বিষগুলো ঝাড়ু দিয়েছি ওই ঝাড়ু দিয়ে আবার ঘরটা ঝাড়ু দেবো, সেই জন্য ঝাড়ু দেইনি। আর হচ্ছে কি সেই ঝাড়ুটা ধুয়ে দেবো, নারকেলের ঝাড়ু দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো মোছামুছি একদম কমপ্লিট। এখন হচ্ছে কি মাজা ঘষা শুরু হয়ে যাবে। তো হাঁড়ি কড়াই এগুলো আছে, এগুলো নিয়ে যাব এখন কলপারে, এগুলো এখন মেজে নেব। তো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, সেটা হলো কি বলতো, যে কারো জন্ম ভিটা বা বলো কি না, যেমন আমার বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে কিন্তু আমি এই বাড়িতে আছি। তেমন অন্য কেউ মানে অন্য কারো কথা বলছি আমি, যে বিয়ের অনেক বছর হয়ে গেল, বলতে পারো তিরিশ কি পঁয়ত্রিশ বছর বিয়ে হওয়ার হয়ে গেল সেই এক বাড়িতে। তো সেই এক বাড়ি থেকে আর এক বাড়িতে যাবে, তো সেই বাড়ি কিন্তু মায়াই একটা আলাদা। কারণ কি বিয়ের পর থেকে যেহেতু ওই বাড়িতে থেকে এসছে, অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে।
দূরবীন দিয়ে দেখলে, দূরবীন দিয়ে দেবা দেখলো জীবাণু টিবাণু আছে নাকি জুসের মধ্যে। তো তাড়াতাড়ি জুসটা খাও, তারপরে হরলিক্স বানাই। দুধ নিয়ে আসি। এখন কাজকর্ম মোটামুটি শেষ, বাসি কাজকর্ম ঘর দোর সব কিছু মোছামুছি করে নিলাম, একদম পরিষ্কার করে নিয়েছি। তো দেবাকে আগে দুধ বিস্কুটটা খাওয়াই দিয়ে তারপরে এই যে দেখো এক এক চেয়ার এখানে হচ্ছে কি জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করবো। এখন দুধটা নিয়ে আসি। না তুমি খাও, লাইট বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা আমি কার সম্বন্ধে এই কথাগুলো একটু আগে বললাম সেটা হয়তো তোমরা বুঝতে পারছো না, তো তোমাদেরকে ক্লিয়ার করে দিই। তো আমার মা বাবা দাদা, তো কি বলতো বাবার তো জন্ম ভিটা, আর আমার মার বিয়ের পর থেকে ওই বাড়িতে আছে, মানে ওই বাড়িতে না হলেও মানে একই জায়গায় বাড়িটা এপাশ ওপাশ করেছে। তো সেই বাড়িতে আজকে লাস্ট দিন বন্ধুরা, কি আর বলবো, মা তো খুবই কান্নাকাটি করছে। একদিকে কি বলতো মানে মানে সুখবর, আর একদিকে বলতে পারো দুঃখবর। কারণ কি বলতো, এত দিন ধরে ওই ভিটে বাড়িতে আছে, এতদিনের স্মৃতি মায়া মমতা অনেক কিছু জড়িয়ে আছে মায়ের, সেই জন্য মায়ের মনটা না খুবই খারাপ।
তো বন্ধুরা স্নান করে আসলাম, দেখো শ্যাম্পু করেছে আজকে। তো হচ্ছে কি স্নান করে এসে ডিম সিদ্ধ বসিয়েছি, আজকে ডিমের তরকারি রান্না করবো। আর ঘরে হচ্ছে কি তেল ফুরিয়ে গেছে, মানে তেল শেষ হয়ে গেছে, সেই জন্য ও বাজারে গেলো তেল আনার জন্য। আর সবজিপাতি তো অনেক অনেক কিছু আছে, কালকে একদম কচু, মিষ্টি কুমড়া, পটল, মানে অনেক কিছু সবজি আছে। সেই জন্য বললাম সবজি আর আনতে লাগবে না, শুধু তেলটা নিয়ে এসো, ঘরে ডিম আছে, ডিমের তরকারি এখন রান্না করবো। তো দেবা তো দুই দিন থেকে ডাল খাচ্ছে, তো আজকে যদি আবার ডাল না খায়, ডাল আর পাঁপড় ভাজা দিয়ে, তো সেই জন্য আজকে ডিমটা রান্না করব। তো স্নান করে আসলাম, অনেকক্ষণ হয়ে গেল, সকাল এখন মানে অনেকটাই সময় পেরিয়ে গেছে কাজ বাজ করতে মিলতে, এদিকে আমার খিদে লেগে গেছে। তো এখন খাবার বানিয়ে নিলাম একটু, দেখো এগুলো হচ্ছে গোলা রুটি। তো গোলা রুটি আর হচ্ছে কি এগুলো বলো তো, এগুলো হচ্ছে হরলিক্স। হরলিক্স একটু খাই। ওই যে দেবার যে হরলিক্সটা এনেছিল ওর বাবা, তো ওর তো ওরকম অবস্থা দেখে ওর বাবা রাগ করে একদম হরলিক্স পিছনে একদম মানে ফেলে দিতে চাইছিল। তো আমি বললাম যে এত টাকা দিয়ে কিনে এনেছো, ফেলে দিবে, দেবা না খায় তা থাক আমি খাবো। মানে বাচ্চা মানুষের জিনিস, মানে কেমন একটা লাগে যে বাচ্চার জন্য নিয়ে আসলাম, ও খেতে পাচ্ছে না, আমি খাচ্ছি। তো কি করা যাবে বলো তো, ওর তো খেলে এতটাই মানে ওর অসুবিধা হয়ে যায়, একদম কান্নাকাটি খুবই, মানে সেই ওরকম অবস্থা দেখে একদম খাওয়াই বন্ধ। তো যেহেতু টাকা দিয়ে কিনে এনেছে, ফেলে কেন দেবো, আমি খাইনি, আমিই খাবো এটা হরলিক্স। হুম হরলিক্স অনেকদিন থেকে খাই না। তো চলো এখন সকালবেলা খাবারটা খেয়ে নিই, গোলা রুটি আর হরলিক্স, দেবার খাবার আমি খেয়ে নিই।
তো আমাদের মানে ওই বাড়ির আশেপাশে যে বাড়ির লোকগুলো আছে সবাই বলছে যে এই জায়গায় স্মৃতি, মায়া, মমতা সব কিছু ভুলে তোমরা ওই বাড়িতে চলে যাচ্ছ, কি আর করবে বন্ধুরা, ওই যে কর্মসূত্রে যেতেই হবে, না গেলে তো আর হবেও না, উপায়ও নেই। তো রাত্রেবেলা ফোন করে শুনলাম পাশের বাড়িতে নাকি নেমন্তন্ন দিয়েছে সবাইকে।
তো বন্ধুরা এই যে গোলা রুটি খাওয়া শেষ, হরলিক্স আছে, হরলিক্স খাবো না। গোলা রুটি খেলাম কিন্তু হরলিক্সটা না খেতেই পাচ্ছি না, এতটা মিষ্টি, গা কেমন করে বাবা, গা বিজলি ওঠে একদম, কয় না বিজলে, গা বিজলে মানে শিউরে ওঠে। কারণ কি বলতো, ওই গোলা রুটিটা খাওয়ার পর পেট ভরে গেছে, আর না মিষ্টি জিনিস অত মিষ্টি খেতে ইচ্ছে করে না। তো অনেকদিন ধরে হরলিক্স খাইও না, অতটা খাওয়ার ইচ্ছেও নেই, খেতেই পারলাম না, একদম গাঢ় করে বানিয়েছি, এই হোক নষ্ট হবে আর কি। তাহলে রিম্পাকে দিয়ে দেবো, যদি আমি খেতে না পাই রিম্পা খেতে পারবে হরলিক্সটা। বেকার বেকার ফেলে ফেলাই দিলে নষ্ট হয়ে যাবে, টাকা দিয়ে এনেছে, কেউ যদি খায় তাহলে একটা মানে ইসে হয়, না খেলে আবার গাটা মানে কেমন করে যে এত টাকা দিয়ে নিয়ে আসলাম খেতে পারলাম না। দেবা তো খেতেই পাবে না, ওরা তো অসুবিধা। তো যাই হোক এখন বসে থাকি, কি করি মানে বাজার থেকে নিয়ে আসবে, তেল নিয়ে আসবে, তারপরে রান্না বান্না করবো। কারণ অল্প একটু তেল ছিল বোতলের নিচে, ওই তেলটা দিয়ে আমি ওই গোলা রুটি বানালাম, বানিয়ে খেলাম। বাজার চলে এসছে, এই বছরে হচ্ছে কি প্রথম মূলা শাক, মূলা শাক নিয়ে এসছে।
তো বন্ধুরা ওই যে তোমাদেরকে একটু আগে বললাম যে পাশের বাড়িতে নেমন্তন্ন আছে ওই বাড়ির সবার। আর হচ্ছে কি বলতো, ওই বাড়ির পাশের বাড়ির লোকগুলো একটু কান্নাকাটি করছে, আমার মা ওই মা যেমন আছে কান্নাকাটি করছে। কারণ কি বলতো, ওই যে এতদিন মায়ের সঙ্গে ছিল, এ বাড়ি ওই বাড়ি মানে একদম পাশাপাশি বাচ্চাগুলো সব সময় আসে যাওয়া আসা করে, মানে সবারই একটু হলেও মনটা খারাপ। কারণ কি এতদিন ওই যে বললাম না এতদিন একসঙ্গে ছিল, হঠাৎ করে এখন মানে আর এক জায়গায় চলে আসবে, সেই জন্য নেমন্তন্ন দিয়ে মানে আজকে খাওয়াবে। হ্যাঁ, আর কতদিনে আসবে কি না, বা এই বাড়িতে তো আর থাকবেও না, নতুন বাড়িতে চলে যাবে। তো আমি মাকে ফোন করে বোঝাই বা ওই বাড়ি গেলেও বোঝাই। মা তো আগের থেকে মানে নতুন বাড়িতে যেতেই চাইছিল না, অনেক মানে অনেক কিছু করার পর মা রাজি হয়েছে নতুন বাড়িতে যাওয়ার পর। ওই যে মা বলছে যে এতদিনের স্মৃতি বা মানে এইভাবে কীভাবে ভুলে যেতে পারি, এতদিন বিয়ে হওয়ার পর থেকে ওই বাড়িতে ছিল, কীভাবে ভুলতে পারে, সেই জন্য মার মনটা খুবই খারাপ। তো আমরা সবাই মিলে বুঝাই যে মানুষ ছেলের জন্য, নিজের ছেলের জন্য কত দূরে দূরে বিদেশে গিয়ে থাকে বা অন্য দেশে গিয়ে থাকে। আর এইভাবে মাকে বুঝাই, যেহেতু দাদার ওখানে দোকানপাট সব কিছু হবে, তো এক জায়গায় দোকান হবে এক জায়গায় বাড়ি হবে, সেটা কীরকম হয়, সেই জন্য যেহেতু জায়গা আছে সেই জন্য বাড়ি করে নিয়েছে, একদম পাকা বাড়িঘর করে নিয়েছে। আর যে পুরানো বাড়িটা তোমাদের সঙ্গে আগে তো শেয়ার করেছিলাম, একদম ভাঙাচুরা হয়ে গেছে। তো বন্ধুরা আমারও মনটা একটু একটু হলেও খারাপ আছে, কারণ কি বলতো আমরা তো ওই জায়গাটা ছোট থেকে বড় হয়েছি। হ্যাঁ, তো যতই বিয়ে হোক না কেন, তো তারপর বিয়ের পরে ওই জায়গায় গিয়েছিলাম, ওই জায়গায় থেকেছিলাম, কিন্তু এখন তো আর গিয়ে ওখানে থাকতে পারবো না। আমাদেরও অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ কি আমরাও ছোট থেকে এতটা বড় হয়েছে ওই জায়গাটায় থেকে। তো একদিকে যেমন আনন্দ যে নতুন বাড়িতে চলে আসবে আমার মা বাবা দাদা সবাই, আর একদিকে কিন্তু মনটাও খারাপ, কারণ কি ছোট থেকে যে মানুষগুলোকে দেখে বড় হয়েছি বা যখনই আমি বাপের বাড়ি যাই তখনই সবাই কিন্তু আসে আমার সঙ্গে দেখা করতে বা গল্প অনেক কিছু জমজমাটি ব্যাপার হয়ে যায়, কিন্তু এখন থেকে আর সেটা হবে না, এখন যেহেতু সবাই মিলে নতুন বাড়িতে চলে আসবে।
তো বন্ধুরা রান্না কমপ্লিট। আজকে অনেক কিছু দেখো রান্না করেছি, তো দেখাচ্ছি কি কি রান্না করেছি। এই যে হচ্ছে কি ভাত, হাঁড়িতে ভাত, আর এখানে রয়েছে যে লাল শাক আর মূলের শাক একসঙ্গে ভাজা, এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আর হচ্ছে যে মিক্সড একটা সবজি করেছি। কালকে যে করেছিলাম ঘন্টটা, ও দেবার বাবার নাকি পছন্দ হয়নি, একটু ঝোল ঝোল টাইপের করতে বলেছিল, আমি তো একদম শুকনো করেছি, সেই জন্য আজকে এরকম করেছি। আজকে একটা পুঁই শাকের ডাঁটা দিয়েছি, পুঁই শাকের ডান্ডি, যেটি শ্বশুর বাড়ি থেকে এনে। তো এটা হচ্ছে ঘন্ট, আর হচ্ছে কি ডিমের তরকারি, এই যে স্যালাড। ঘন্টটা দেখে মনে হচ্ছে ভালোই হবে আজকে।
তো রান্না কমপ্লিট, এই যে বাসনগুলো মেজে নিয়ে আসলাম, এখন ভাত বাড়বো, এখন হচ্ছে কি খাওয়া দাওয়া করবো।
তো যাই হোক বন্ধুরা, এই দেখো ভাত বেড়ে নিয়েছি, একদম তরকারি পাতি সব কিছু সাজিয়ে দেবার বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন দুপুরে জল চলে এসছে, লাইনটা চালু করে দিলাম। লক্ষ্মীর জল খাওয়ার মানে যে গামলাটা এখানে থাক, ও জলে ভর্তি হয়ে থাক।
খাওয়া দাওয়া সেরে চলে এসেছি জমিতে। টেপিকে সকালবেলা ওই পাশে বেঁধে রেখে গেছি, একটু যদি ঘাস খেয়েছে পেট একটুও ভরেনি। তো এই যে জায়দের ছাগলগুলো এই পাশে বেঁধেছে, তো মানে একেবারে ছাগল, ও একাই ওই পাশে আছে, সেজন্য খেতেছে না। এই পাশে নিয়ে আসলাম লক্ষ্মীকে, ওখানে স্কুলের মাঠেই বাঁধলাম, এখানে বাঁধি, এখানে ঘাস আছে খুব, এই ঘাসগুলোর মধ্যে বাঁধি। আর ওদিকে যে দোকানপাট ভাঙতেছে, কালকে মেলা ছিল জমজমাট, আর আজকে একদম ভাঙাভাঙি শুরু। এই দেখো কি সুন্দর এগুলো ঘাস খায়, এখন এই যে খাওয়া শুরু করলো। এই যে জায়দের ছাগল রিম্পার এগুলো। একটু কাজের চাপটা কম আছে, কারণ কি সকালবেলা জল এনেছিলাম, আর দুপুরবেলা জল আনা লাগবে না। এখন এই যে টেপি লক্ষ্মীকে দেখলাম, এখন বাড়ি গিয়ে ভিডিও এডিট করা হয়ে গেছে। এখন বাড়ি গিয়ে হচ্ছে কি দেবাকে স্নান করিয়ে দেবো। দেবারও খাওয়া হয়ে গেছে, আজকে ডিমের কুসুম দিয়ে খেয়েছে ভাত, ভালো করে খাচ্ছে। মনে হচ্ছে পাঁপড়গুলোর জন্য রোজ দিন এখন ভাত খাচ্ছে, পাঁপড় খাওয়ার জন্য। তো বাড়ি গিয়ে এখন ওকে স্নান করিয়ে দেবো। রোদের মধ্যে জল বসিয়ে দিয়ে এসেছি, ওই জল দিয়ে স্নান করিয়ে দেবো। তারপরে কি করব তারপরে কি করব জানি না, যেটাই করবো শেয়ার করবো, দেখতে থাকো। ট্যাপের জল চলে এসছে, এখানে পাটা ধুয়ে যায়, কি কাদা জমিতে, বেশি স্পিডই নাই। এই দেখো টিপ টিপ করে জল পড়তেছে।
তো বন্ধুরা চলে আসলাম একেবারে হচ্ছে কি বিকেলবেলা। তো জামা কাপড়গুলো তুলবো এখন, উঠানটা ঝাড়ু দিয়ে নেবো। আর হচ্ছে কি আমার জায়ের মেয়ে এসছে, তো ওরা দুই ভাই বোনে এখন খেলা করতে থাক, আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেই। তো বন্ধুরা আজকে ওই বাড়িতে যেতে চেয়েছিলাম, কিন্তু যাওয়ার হলো না একটা কারণ বিষয়ে। তো আমার দেহটা এখানে পড়ে আছে, কিন্তু মনটা আমার পড়ে আছে বাপের বাড়িতে। কারণ কি বলো তো, মনটা খুবই চাইছিলো যে লাস্টবারের মতো আমি ওই বাড়িটা একটু দেখে আসি। হ্যাঁ, কারণ কি আজকে হচ্ছে কি বলো তো মঙ্গলবার, আর বুধবার ভোরবেলায় সবাই মিলে নতুন বাড়িতে চলে আসবে, সেই জন্য মনটা চাইছিলো যে একবারের মতো যাই, গিয়ে পুরানো বাড়িটা দেখে আসি। কারণ কি ওখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, এখন থেকে গেলে তো আর ওই বাড়ি যাব না, নতুন বাড়ি যাব, সেই জন্যে তো যাওয়া আর হলো না। তো বিকেল থেকে মনটা এতটাই খারাপ, যেহেতু যাওয়া হয়নি সেই জন্য বিকেল থেকে বেশি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। অনেক কাজবাজ করেছি, সেগুলো আর শেয়ার করিনি। মনটা প্রচণ্ড খারাপ ছিল, যেতে চাইলাম, যাওয়া আর হলো না।
তো বন্ধুরা কি বলতো, শ্বশুর বাড়িতে থেকে না সব সময় মানে যখন মন চাইবে যেখানে সেখানে যেতে ইচ্ছে করলেও কিন্তু যাওয়া হয় না। তো এটাই হচ্ছে কি শ্বশুরবাড়ির জীবন। তো একদম সংসার জীবনে আবদ্ধ হয়ে গেছি বন্ধুরা, কি আর বলবো, মানে মন যেটা চাইবে সেটা কখনোই কিন্তু করতে পারবে না, মনের আশা কিন্তু কখনোই পূরণ হবে না। তো যাই হোক বন্ধুরা, দেবা আর ওর বুনু গেল হচ্ছে কি ঘরে খেলার জন্য, বললাম যে ঘরে যাও ফ্যানের নিচে খেলো। তো ওই যে বললাম মনটা খারাপ ছিল, সেই জন্য বেশি কিছু আর ভিডিও শেয়ার করিনি, একেবারে চলে আসলাম রাত্রিবেলা। তো রাত্রিবেলা কি আর রান্না করব, বেগুন ভাজা করবো, আর সকালে অল্প অল্প করে তরকারি আছে সেজন্য বেগুনটা কেটে নিচ্ছি। তো মানে বেগুন ভাজা কাটছি আর ভাবছি মার কথা যে আজকে রাতে ওই বাড়িতে লাস্ট রাত, তারপরে নতুন বাড়িতে চলে যাবে। তো যাই হোক এখন বেগুন ভাজা কেটে নিচ্ছে, আর বেগুনগুলোর ভিতরে এতটাই পোকা, বেগুনগুলো অর্ধেকে ফেলে দিতে হচ্ছে। আর এখন হচ্ছে কি দেবার জন্য পাঁপড় ভাজা করে নিচ্ছে, পাঁপড় ভাজা হলে ভাত খায়, নাহলে ভাতটা খেতে চায় না, অনেকক্ষণ লাগে ওকে খাওয়ানোর জন্য। তো এদিকে আমি রান্না করছি আর একটু একটু করে দেবার সঙ্গে খেলাও করছি, কারণ কি ও একা একা আসে, মানে একা একা থাকলে মোবাইলটা বেশি ও দেখতে চায়, সেই জন্য ওর সঙ্গে লুকোচুরি খেলছি। দেখো কীভাবে হাসছে আর আমার সঙ্গে খেলছে। আর তো কী বলো তো, ও বারবার আমাকে এসে ধাপ্পি দিচ্ছে, মানে আমাকে দেখছে আর হচ্ছে কি যাচ্ছে। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে কি বলো তো, আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে রেখে রাত্রেবেলায় আমি বাসন কুসন সব কিছু মেজে রাখি। তো রাত্রেবেলা বাসন কুসন মেজে এঁটো বাসন মানে এঁটো জায়গা মুছে, রান্নাঘর মুছে, সিঁড়িগুলো মাঝে মধ্যে মুছে নেই, মুছে নিয়ে দেখো চলে এসছে বাসন মাজতে। তো এখন বাসন টাসন মেজে তারপরে যাবো হচ্ছে কি ঘরে, ঘরে গিয়ে হচ্ছে বাসনগুলো ঢেকে রাখবো নাইটি দিয়ে, ঢেকে রেখে এই যে মশারি টাঙিয়ে শুয়ে এখন শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের জন্য এখানেই টাটা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।